আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
না ঠাকুরপো,
আর কেন বৌদি?
ক্ষমা করুন ঠাকুরপো, পরন্তু আপনার এই উপহার স্বীকার করতে পারছি না।
মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে।
সোনা, একে একটু জল খাইয়ে দাও।
আমি বুঝতে পারছি না কেমন মা আপনি। বাচ্চা খিদে মরে যাচ্ছে আর আপনি।
আমি শুধু একজন মা নই, একজন স্ত্রীও। মায়ের ধর্মের সাথে আমাকে স্ত্রীর ধর্মের পালনও করতে হয়।
অর্থাৎ
অর্থাৎ এই যে আমি আমার স্বামীর অনুমতি ছাড়া আপনার আনা কোনো উপহার স্বীকার করতে পারবো না।
এরকম ভাবে আপনি তো আমার অপমান করছেন বৌদি।
আমি এর আগেও ক্ষমা চেয়েছিলাম, আবার ক্ষমা চাইছি। আপনি মন খারাপ করবেন না। যদি কেউ আমার স্বামীর ইচ্ছে আর অনুমতি ছাড়া আমাকে স্বর্গ দিয়ে যায়, তাও আমি ওটা স্বীকার করতে পারবো না। ওনার ইচ্ছা ও আজ্ঞা পালন করাই আমার ধর্ম।
এটা ধর্ম অধর্মের কোনো কথাই নয় বৌদি। সুদামা আমার বন্ধু, তাহলে কি একজন বন্ধু অপরকে সহায়তা করতে পারবে না? দ্বারিকাধীশের কাছে তো ও সাহায্য চাইতে গেছে, কেবল এটার জন্যই নাকি শ্রীকৃষ্ণ ওনার মিত্র?
শ্রীকৃষ্ণর ব্যাপার আলাদা, উনি শুধু ওনার বন্ধু নয়, ভগবানও। আমি জানি দ্বারকাতেও উনি নিজের বন্ধুর থেকে কিছু চাইবেন না। হ্যাঁ, ঈশ্বর থেকে চাওয়াতে কোনো লজ্জা নেই। যদি ত্রিলোকীনাথ দয়া করেন তো মূর্খই হবে যে না করবে।
আমি ভেবেছিলাম সুদামা বুঝতে পারবে না যে রাজার কথা স্বীকার করেনি, কিন্তু আপনি
আমিও তো ওনার অর্ধাঙ্গিনী, তো আমি ওনার থেকে আলাদা কি করে হতে পারি?
আপনি ধন্য বৌদি, আপনি ধন্য।
আমি আসছি বৌদি। আপনার ভাবনা চিন্তা বদলালে, যদি আপনার কিছু দরকার পড়ে, তাহলে নিঃসংকোচে আপনি আমাকে তার সন্ধান দিতে পারেন। আমি ওই সময় আপনার সেবার জন্য উপস্থিত হয়ে যাব।
আপনি চিন্তা করবেন না, কারণ যে দুঃখ দেয় সে দুঃখ হর্তাও। যে পেট দিয়েছেন ভোজনও অবশ্যই দেবে।
প্রণাম বৌদি, প্রণাম।
প্রণাম।
মা ছোট খিদে সহ্য করতে পারছে না, তা সত্ত্বেও আপনি ওনার আনা ভোজন ফিরিয়ে দিলেন কেন?
সোনা,
বলো।
তোমার পিতাজি রাজার মিথ্যে প্রশংসা করার জন্য অস্বীকার করে দিয়েছিল। ওই রাজার যে মিথ্যে গুণগান করে তোমার চক্রধর কাকু অনেক ধন অর্জন করেছে, তাহলে ওই অর্জন করা ধন থেকে আনা ভোজন আমি কি করে স্বীকার করতে পারতাম? এইভাবে তো আমি আমার স্বামীর নজরে পড়ে যেতাম। স্ত্রী হওয়ার কারণে যা স্বামীর ধর্ম হয় ওটাই আমার ধর্ম। যদি উনি না খেয়ে থাকেন তাহলে আমরাও না খেয়ে থাকবো। যদি আমরা খেতে পারি তাহলে ওনাকেও অবশ্যই খেতে হবে, এটাই আমার বিশ্বাস।
শোনো শোনো শোনো, ঠাকুর শৈলেশ শাহের এইখানে নাতির জন্ম হয়েছে। এই আনন্দের উৎসবে একটি মহাযজ্ঞের অনুষ্ঠান করা হয়েছে। এই উৎসব 10 দিন পর্যন্ত চলবে। সেই জন্য ঠাকুর শৈলেশ শাহ 10-10 কোষ পর্যন্ত সমস্ত গ্রামের পরিবারকে 3 প্রহরের ভোজন এবং মিষ্টি দেওয়ার জন্য ঘোষণা করেছে।